সকাল সকাল রান্নাঘর থেকেই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো ম্যাগি বানাচ্ছি টিফিনে। ম্যাগিটা খাওয়া একদমই উচিত না বেশি, আর মেয়ের তো একদমই ডাক্তারের বারণ, কিন্তু কী করা যাবে জানো, সপ্তাহে একদিন হলেও ম্যাগিটা বানাতেই হয়, তা না হলে খুব ওরা কান্নাকাটি করে, না ম্যাগি বানাও, অনেক দিন ম্যাগি খাইনি, একদিন করে সপ্তাহে করি তাই নাকি অনেক দিন খাইনি। আর একদমই মেয়ের ডাক্তারের বারণ ম্যাগিটা খাওয়া, কিন্তু কী করবো এত জোর করে, তাই মাঝে মধ্যে এই দেখো না খেতেও বসে গেছে, অফিসে বেরোবে তাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর এখানে আমার আর ছেলেরটা বেড়ে রাখা আছে, পরে খাবো আমরা। আর এখানে আমি চা বিস্কিটটা খেয়ে নিচ্ছি রান্না করার আগে। তারপরে দেখো আজকে পাড়ায় এখানে ভ্যান এসছিলো, ভ্যান থেকে একটু বাটা মাছ নেওয়া হয়েছে, অল্পই নিয়েছি চারটে, কেন আমাদের মোড়ের মাথায় যে মাছগুলো বসে মাছের লোকগুলো, ওরা বসছে না কদিন ধরে, এই গরমের জন্যই বোধহয় বসছে না আর মাছ নিয়ে, ওই জন্য আবার এই গরমে বাজারেও যাওয়া হয়ে উঠছে না অতটা দূরে, কী আর করা যাবে, এখান থেকেই নিয়ে নিলাম। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু মশলা বানিয়ে নিচ্ছি। দেখো একটা বাটির মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। শুধু এই গুঁড়ো মশলাগুলো দিয়ে একটুখানি, এক চামচও দিইনি লঙ্কার গুঁড়ো, তার চেয়েও কম, দিয়ে একটু জলে গুলে রেখে দিলাম। আর ওখানে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার আগে আমি একটু নুন দিয়ে নিয়েছিলাম যাতে মাছগুলো না ছিটকায় চারিদিকে, মানে তেল টেল না ছিটকায়। বাবারে বাবা, মাছ উল্টাচ্ছি দেখো না, মাছগুলো যেন এদিক ওদিক লাফাচ্ছে, মাছগুলো একটু শান্তিতে একটুখানি উল্টাতে পারছি না। আসলে কি গরমে রান্নাঘরে থাকতে একেবারে ইচ্ছেই করছে না, তার জন্য তাড়াহুড়া করতে গিয়ে মাছগুলোকে এদিক ওদিক লম্পঝম্প করাচ্ছি। আরে নামাও তাড়াতাড়ি, না নামিয়ে নাকি মাছগুলোকে ধরে লাফালাফি করছে। আচ্ছা যাই হোক, কোনো রকমে তো মাছগুলোকে টেনে হিঁচড়ে নামানো হলো কড়াই থেকে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে একটা ছোট্ট বেগুন ছিল, বেগুনটা কেটে রেখেছি। বেগুন অল্প দিলেও অসুবিধে নেই, কেননা আমার ছেলে বেগুন খায় না, আমি আর মেয়েই খাবো ঝোলের বেগুন, সেই জন্য বেগুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেলে এবার বেগুনটা আমি নাবিয়ে নেব। আলু আর বেগুন দিয়েই আমি ঝোলটা করবো। আর এই গরমে তো একদম কিছু খেতে ইচ্ছে করছে না, খালি মনে হচ্ছে সবসময় যেন হালকা পাতলা খাওয়া খাই, তাই না বলো? সেই জন্য একদম হালকা পাতলাভাবে আমি মাছটা রান্না করছি, তোমরা দেখে নাও, কোনো রকম পেঁয়াজ আদা রসুন ছাড়া ভীষণ সুন্দর একটা হালকা পাতলা মাছ, এটা কিন্তু দারুণ টেস্টি হয়। দেখো কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজলে না, কাঁচা লঙ্কা ভাজার বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, তার সাথে কালো জিরেটাও ফুটে উঠলে দারুণ একটা গন্ধ বেরোয়। একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি একটু ভাপিয়েই রেখে দিয়েছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, একটু রান্নাঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায়। যখন আমি আলুটাকে ইন্ডাকশানে ভাপাতে দিয়েছিলাম সেই সময় আমি এই দিকে অন্য কাজগুলো করছিলাম, চাল ধোয়া, ভাত বসানো এইসব। তারপরে দেখো আমি যেই মশলাটা গুলে রেখে দিয়েছিলাম না, সেই গোলা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে একটা টমেটো আমি ঘষে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে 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 কষতে থাকবো যতক্ষণ না বেশ সুন্দর কষা হয়, মশলাটা থেকে তেল ছেড়ে আসে।
দেখতে পাচ্ছ আমি ভালো করে কষে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুন তো দিতেই হবে, নুন ছাড়া আর খাবো কী করে, তাই না? নুন আগে একটুখানি ইয়ের মধ্যে তেলের মধ্যে দেওয়াই ছিল, তোমরা দেখেছো। আবার একটু এর মধ্যে নুন দিয়ে দিলাম। ভালো করে কষে নিয়ে এবার গরম জল দিয়ে দিলাম। গরম জল এই জন্যই দিলাম, আলুটা তো সামান্য ভাপানো ছিল, আর গরম জল দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে ঝোলটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারবো। বাবারে বাবা, একদম গরমের মধ্যে রান্নাঘরে থাকতেই ভালো লাগছে না। দেখো তা আমি এই যে ঝোলটা ফুটে উঠেছে, যেহেতু গরম জলটা দিয়েছিলাম না, সেই জন্য ঝোলটা একটু তাড়াতাড়ি ফুটে উঠেছে। উফ, আর দাঁড়ানো যাচ্ছে না গো রান্নাঘরে। ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কুটকুট করে এর ভেতর দিয়ে দিলাম। এবার টপ করে বেগুনটাও এর মধ্যে ফেলে দিলাম। দেখো এবার বেগুনটা দিয়ে মাছটা দিয়ে একটুখানি হালকাভাবে নাড়িয়ে দিলাম, একটুখানি ফুটতে দিতে হবে, কেন মাছের রসগুলো একটু ঝোলের মধ্যে না গেলে তো ঝোলটা ভালো টেস্ট হবে না। এই গরমে এরকম হালকা পাতলা ঝোল হলে না এক থালা ভাত এমনি খেয়ে নেওয়া যায়, আর কোনো রকম গ্যাস অম্বল কিচ্ছু হয় না, আর ভীষণ ভালো লাগে। আমার ছেলে মেয়ে তো খেয়ে বললো দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে, সত্যিই ভীষণ ভালো লাগে। তোমরা একবার এইভাবে রান্না করে দেখো পেঁয়াজ আদা রসুন ছাড়া। আর নামানোর আগে অবশ্যই এক চামচ ধনে গুঁড়ো ছড়িয়ে দিও, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এখন তো আমাদের ধনে পাতা নেই, ধনে পাতার দিনে ধনে পাতা দিলেও ভালো লাগে, যদিও গরমে এরকম হালকা পাতলা মাছের ঝোল ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমরা হয়তো সবাই এরকমভাবে বানাও, আজকে আমি বানালাম তাই তোমাদের দেখালাম। আমি তো আর এখানে রান্না শেখাচ্ছি না, বানালাম তাই তোমাদের দেখাচ্ছি। তারপরে এখানে একটু উচ্ছে কুমড়ো ভেজে নিচ্ছি। উচ্ছে কুমড়ো শুধু না, ওর সাথে আজকে আলুকেও দিয়ে দিয়েছি। উচ্ছে কুমড়ো আলু ভেজে নিচ্ছি একটু কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে। তো এটা তো মাঝে মাঝেই ভাজি, এটা তো আর আলাদাভাবে কিছু তোমাদের বলার নেই। আর বেশি কিছু রান্না করবো না, ফ্রিজে আগের দিনের তরকারি রয়েছে, ওই দিয়েই হয়ে যাবে। আমের টকও রয়েছে ফ্রিজে, ওই সব করেই হয়ে যাবে। যত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায়, এখন আবার বেরোতে হবে আমাকে। এই দেখো না, স্নান টান করে বেরিয়েও পড়েছি, বুঝতেই পারছো মাসের প্রথম সব কিছুই ঘরে বাড়ন্ত, সবজি মানে সবজি বলছি, আমার এই মুদিমাল গ্রসারি সব আনতে যেতে হবে। কিছু জিনিস রাত্রে নিয়ে এসেছিলাম আর কিছু জিনিস রয়ে গেছে, সেগুলো আবার সকালে আনতে গেলাম। স্মার্ট পয়েন্টে গেছিলাম, সেই জন্য ওখান থেকে মানে স্মার্ট বাজার থেকেই নিয়ে এসেছি এগুলো। ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, এমনি লোকগুলো যা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে না, ভিডিও করতে গেলে নিজেরই লজ্জা লাগে, সেই জন্য ভিডিও করিনি। এই দেখো সব অর্ধেক জিনিস নিয়ে এসেছি আর অর্ধেক জিনিস রাতে আনা হয়েছিল। এবারে আমি এইগুলোই তোমাদের দেখালাম, রাতে এগুলো আমাদের পাড়ার দোকান থেকে এনেছিলাম, সেগুলো আর তোমাদের দেখাইনি, আর আলাদা করে বললাম না, কি আর বলবো, রয়েছে দেখেই তো নিলে তোমরা। তারপরে সেই বোরিং কাজটা চলে এলাম রাতে রুটি করতে। যদিও এই রুটিটা আমি আর ছেলেই খাই, মেয়ে ভাতই খায়, তবুও সেই রুটিটা করতে ভালো লাগে না। এখন অর্ধেক দিন রুটি কিনেই আনি, জানো তো, করতে ইচ্ছে করে না, কিন্তু যদিও আটাটা পড়ে রয়েছে, আবার পোকা হয়ে যাবে কি কী হবে অনেক দিন, সেই জন্য আবার রুটিটা করেই নিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে লাইক দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।